এই দেশকে নিয়ে একটি ষড়যন্ত্র হচ্ছে। নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দল প্রস্তুত রয়েছে। জনগণের ভোটের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসতে চায়। আগামী দিনে যদি বিএনপি জনগণের ভোটে ক্ষমতা আসে, এই একত্রিশ দফার মাধ্যমে দেশ পরিচালিত হবে। সেই একত্রিশ দফা হলো আমাদের রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, আগামী দিনে কিভাবে এই দেশ পরিচালিত হবে, উনি এটা প্রস্তুত করেছেন। ইতিমধ্যেই একত্রিশ দফার মধ্যে উল্লেখিত মানুষের স্বাস্থ্য সেবা, যুবকদের বেকার সমস্যার সমাধান, মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা, মুক্তিযোদ্ধাদের ভাতা, পাঁচ তারিখের পূর্বে আন্দোলনের যে সকল ছাত্র জনতা নিহত হয়েছেন তাদেরকেও বিএনপি ক্ষমতায় আসলে তাদের সর্বশক্তি এবং সর্বাত্মক সহযোগিতা করবেন বিএনপির পক্ষ থেকে ঘোষণা করেছেন।
ওই করো কত? হ্যাঁ, থানার রোডে গে মসজিদের সামনে, মসজিদের সামনে, মসজিদের সামনে। হ্যাঁ হ্যাঁ, স্কোয়ারের সামনে নাকি না? স্কোয়ারের সামনে নাকি না?
আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। এই দেশকে নিয়ে একটি ষড়যন্ত্র হচ্ছে, আগামী দিনে যাতে নির্বাচন না হয় সেই কারণেই কিছু কিছু রাজনৈতিক সংগঠন এই নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে। আমি হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, কোন ষড়যন্ত্রই এদেশে সফল হবে না। বিএনপি এবং সাধারণ মানুষ দীর্ঘ ষোলো বছর ভোট দিতে পারে নাই এবং অবশ্যই সকলে ভোটের জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি। আপনারা দেখতে পেয়েছেন গত কয়েকদিন আগে বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডনে যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের পরে বাংলাদেশের রাজনৈতিক আকাশে যেই ঘনঘটা দেখা দিয়েছিল, কালো অধ্যায়ের তৈরি হয়েছিল, সেটা থেকে কেটে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
পাইছো? হ্যাঁ, থানার রোডে। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি বড়।
নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দল প্রস্তুত রয়েছে। আমি বিশেষ করে এই সরকারকে অনুরোধ করব, কাল বিলম্ব না করে অতি দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন। আমরা স্বচ্ছ সুন্দর নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসতে চায়।